হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আমার গাছের নারকেল দিয়ে নাড়ু বানাবো। তো ফার্স্টে চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে নিব। তারপর লং এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে একটু ভেজে নিয়ে এর মধ্যে নারকেলগুলো দিয়ে নিব। সবচাইতে বেশি গুড় দিলে ভালো হয়, কিন্তু আপাতত আমার গুড় নেই বলে আমি চিনির ক্যারামেলটা তৈরি করে নিলাম, যাতে করে নাড়ুগুলো লাল লাল হয়। সবাই এটা ফলো করতে পারেন। এত করে স্বাদটাও সেম থাকে আর দেখতেও ভালো হয়। আমি এটা ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো যতক্ষণ না এটার মিক্সারটা লাল রং ধারণ করে। তো আমি এখানে ঘিও অ্যাড করে নিলাম যাতে এটা ঝাঁঝটা ভালো হয় আর খেতেও ভালো হয়। ঘিটা অ্যাড করলে বানানোর সময়ও সুবিধা হয়। দেখুন এটা লাল রং ধারণ করেছে। যতক্ষণ পর্যন্ত নারকেলের ঘ্রাণটা না আসবে ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো। আর এতে কোনো এক্সট্রা তেলও অ্যাড করার দরকার নেই। আর আমি তো ঘিও অ্যাড করলাম, কেননা নারকেল থেকে সবাই জানেন এমনিতেই তেল উঠে। একটি অসাধারণ সুবাস এখন আসছে এটা থেকে। এখন এটা হয়ে গেছে, তাই আমি এক এক করে বানিয়ে নিলাম। সবগুলো নাড়ু বানিয়ে নিচ্ছি। এই যে আমার নাড়ুর ফাইনাল লুক, দেখতে যেমন অসাধারণ হয়েছে, খেতেও তেমন ইয়াম্মি হয়েছে।
আমি চাইলে এক্সট্রা চিরা ও অ্যাড করতে পারতাম বা আদারওয়াইজ অন্য কিছু। আমি পিওর নারকেলের নাড়ুটাই পছন্দ করি, তাই এক্সট্রা কিছু অ্যাড করলাম না। এটাই খেতে আমার দারুণ লাগে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।